এই মুহূর্তে দেশের বেশ কিছু অংশে জোর কদমে চলছে SIR প্রক্রিয়া। নির্বাচন কমিশনের এক রিপোর্ট অনুযায়ী সারা দেশে SIR পর্ব মিটলেই এবার শুরু হবে নতুন ভোটার কার্ড দেওয়া, যার শুরুটা করা হবে বিহারবাসীকে দিয়ে। তবে নতুন এই ভোটার কার্ড সাধারণ কোনো কার্ড নয়, এটি হবে নতুন উন্নত প্রযুক্তি নির্ভর এক digital card, যা হবে আগের থেকে অনেক বেশি সুরক্ষিত, এমনটাই জানা যাচ্ছে নির্বাচন কমিশনের সূত্রে। SIR সম্পন্ন করার উদ্দেশ্যে নিবিড় সমীক্ষা করে গত পয়লা অগস্ট খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। ওই খসড়া তালিকা অনুযায়ী বর্তমানে Bihar এর ভোটার সংখ্যা সাত দশমিক দুই চার কোটি। এবার পরবর্তী পদক্ষেপ অনুযায়ী আগামী তিরিশ সেপ্টেম্বর SIR এর ফাইনাল তালিকা প্রকাশিত হবে এবং তারপরে Voter card বন্টনের দিনক্ষণ জানানো হবে। এমনকি সেই উদ্দেশ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার তালিকার ফর্ম পূরণ করার সময় ভোটারদের কাছ থেকে তাদের সাম্প্রতিক অর্থাৎ একদম নতুন ছবি চাওয়া হয়েছে। জানা গিয়েছে, এই নতুন ছবি ছাপা হবে নয়া ভোটার কার্ড। আর এমন সংবাদ পাওয়া গিয়েছে নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিক সূত্রে। Bihar এর পর একে একে দেশের অন্যান্য রাজ্যেও একইভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে এই কাজ, এমনটাই জানানো হয়েছে সূত্র মারফত। Bureau report.